এই যে তোমার মোবাইল আর এই ছবি বাসায় দিছি।
এ সর্বনাশ ভাই, এটা দেশের সরকার দুই নুবাই দিছুন।
এ সর্বনাশ, আন্নের মোবাইলের তো মাদার গেছে গা। ও আরে পাইছে বস।
হ ভাই আইছি।
হ্যাঁ দোকানটা ঝাড়া দাও, আর একটু পানি টানি দাও, সিটা দাও দোকানের মধ্যে। মেলা কাম জমে রয়েছে, কাম দিয়ে যে শেষ করে দিয়ে দেন রাখবো। লোকজন আবার নিবার না গেছা লোকে শেষ করে দিয়ে রাখবো।
ভাই কালকে যে আমার বন্ধু কটা মোবাইল দিয়ে গেল, ঠিক করছিলাই?
আরে কামের চাপ না, তোর বন্ধু দিছিন, এই যে কামটা ধরতাছি, এই কামটা আগে করবো, ধরতাছি। এই যে
ভাই দুই তখন কি হয়েছে, মোবাইলের ছবি দেওয়া যায় না?
মোবাইলের ছবি দেওয়া যায় না?
না।
আচ্ছা দাঁড়াও আমি দেখতাছি। তোমার তো ইঞ্জিল বডি দুনোটাই বাত হয়ে গেছে গা, ডেট ফেল হয়ে গেছে গা।
কি করে নিলে ভাই, কি এর ইঞ্জিল আমার ডাউন হয়ে গেছে গা?
ভাই মিয়া তোমার কথা কইছে, ভাই কইছে মোবাইল ইঞ্জিন ডাউন হয়ে গেছে গা।
ও তাহলে মোবাইল ঠিক করতে কয়টা লাগবো?
মোবাইল ঠিক করতে 325 টাকা লাগবো।
তাহলে তুই ঠিক কর, যাব। দেখা নাই শুনা নাই, 325 টাকা লাগবো।
ও ভাই আইনে তো মোবাইল 325 টাকা ঠিক করুন, আমি দাম কি বেশি কই আছি?
ওই ছাতাটা আমি 175 টাকা ছাড়া মোবাইল ঠিক করি না, আর তুই কস 325 টাকা দিয়ে মোবাইল ঠিক করবো।
এ সব না ভাই আইনে কি কইলাই?
এ ভাই আন্নার কি সাফাসাফি করবেন না মোবাইল ঠিক করবেন?
এ ভাই ভাই মোবাইল ঠিক করুন, আন্নের দাম হতে তাই ঠিক করুন গিয়া, আন্নে 10 টাকা ঠিক করুন গিয়া, আন্নের আর করলে না ঠিক করুন।
তোমার 175 টাকা লাগবো, নাহলে মোবাইল ঠিক করতাম না।
তাহলে ভাই ছবিটা বাসায় থুন যে আমি গেলাম গা।
ভাই দেখুন দি মোবাইলটা কি হয়েছে।
কি হয়েছে মোবাইলের?
মোবাইলটা অন হইতাছে না।
ও আচ্ছা দেখতাছি। এ সর্বনাশ, আন্নের মোবাইলের তো মাদার চুত গেছে গা।
আরে ভাই এলে কি কইন, এলে শুনলে বাইরে বাইরে আগো মাদার চুত না মাদার বোর্ড।
তোর কইছি আমি মাদার চুত কইছি, মাদার বুট গেছে গা কইলাম, কানে কম শুনস। ভাই আন্নের বডি বাত হয়ে গেছে।
এ ভাই বডি তো ভালাই আছে, কুড়াই বডি গেছে গা।
এ পাগলা টাগলা এ তু জ্বালাই হালাইলো, গুঞ্জি খুললে বডি দেখতাছে, ওই কথা কইছি আমি।
আরে ভাই মোবাইলের বডি নষ্ট হয়ে গেছে, তুমি তোমার বডি খুলে দেখবার গেছে গা, পাগলা হয়ে গেছে নাকি?
তাহলে ভাই তাড়াতাড়ি আমার মোবাইলটা ঠিক করুন। আরে আছে কয় টাকা লাগবো?
তে লাগবো 275।
আরে ভাই কি কই নিলে, এটা তো বড় মোবাইল, 275 টাকা কি ঠিক করুন, এর বেশি 3000 টাকা বাজেট করুন।
এই যা, তুই আমার তো মালের দাম বেশি জানাস
তাহলে ভাই মোবাইল কি আছে কি ঠিক হবো?
না, সময় লাগবো, কালকে নিয়ে যাইও।
তাহলে ভাই ভালো করে ঠিক করে রাখুন যে, আমি গেলাম।
ভাই তাহলে কি আমার মোবাইলটা ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দিতাছি। এই যে তোমার মোবাইল আর এই ছবি বাসায় দিছি।
এ সর্বনাশ ভাই, এটা দেশের সরকার দুই নুবাই দিছুন।
তুমি ছবি লাগাই চাইছো, ছবি লাগাই দিছি, সরকার গেল না কেরা গেল উঠে আমি দেখতে যাবো। ধরো মোবাইল নাও আর টেহা দাও।
দূর সাটাটা ডিসপ্লে ঠিক করে দিছে, এই ছবি মোবাইল নিম না।
এই পাগলা গুললে দোকান আবার আয়া জ্বালাই হালাইলো, কি সুন্দর ছবি লাগাই দিছি তাও ভাল লাগে না। এই দাও।
এই ভাই, আইনা আমার সাথে রাখবেন কে? ওই লোকে তো ঠিক হয়েছে, ওই লোকে ডিসপ্লে লাগাই দিয়ে গেছে। আইনে ডক্টর নিচে ছবি লাগাইছেন কে রে? আইনে সুদন দেবেন কি করবো? আইনে কোন ছাতার মিস্ত্রি?
দহনই করতাম না ইনু হাতার কাস্টমার ইনু আয় পাগলামি করে, তুইও আমার সাথে দেখাস দহন তুই কইরা দহন আর আমি করতাম না, তুই দহন চালা।
যাক পালাইছে, পাগলা হচ্ছে, তাও তো এই সুযোগে চান্সটা পাইলাম মিস্ত্রি।